গাড়ি সংক্রান্ত বিষয়েই একটা নলেজ শেয়ার করছি। আমি তখন নিরুপায় হয়ে ভাবলাম একবার কালুকে জিজ্ঞেস করি, এসি চলছে না, তুমি মিটারটা নিয়ে অত কেন চিন্তা করছো? বলে আমি মিটারটা সারাবো, তারপরে আমি এসিটা দেখবো। তো আপনার সমস্যা মিটে গেছে। আমি ওর মুখের দিকে তাকিয়েছি। তখন আমি বললাম কী হয়েছিল? বন্ধুরা, my experience চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি অরূপ, আজকে আবার আপনাদের সামনে এসে হাজির হলাম আমার নতুন camera D J I Osmo Action five Pro, বিরাট নাম। আমি ক্যামেরাটা এখনও প্র্যাকটিসই করে যাচ্ছি, কখনো অডিও ভলিউম কমিয়ে বাড়িয়ে ক্যামেরার বিভিন্ন সেটিং দেখেই যাচ্ছি। আজকে আমি এসেছি আমার গাড়িটা সার্ভিস করাতে। আর এই সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিটি রোড। এই জায়গাটা হচ্ছে ব্যান্ডেলের কাছাকাছি অবস্থিত কেওটা। তো আমি সার্ভিস সেন্টারে গাড়ি সার্ভিস হচ্ছে, তো সেই জন্য এখানে ভাবলাম যে আমার ক্যামেরা একটু টেস্ট হয়ে যাক আর মাইকও টেস্ট হয়ে যাক। আর এখন সূর্য দেবতা হচ্ছে একেবারে আমার মাথার ওপরে। তো সূর্য কেমন দেখা যাচ্ছে দেখুন, কত সুন্দর, মানে এই যে এত লাইট সূর্য, সেই সূর্যকে কিভাবে ম্যানেজ করছে, মানে এইচডিআর মোড এত সুন্দর, অসাধারণ যাকে বলে। তো এই ক্যামেরা নিয়ে আমি সত্যিই খুশি। আর এই জায়গাটা এসেছি আমি গাড়ি সার্ভিস করাতে, কারণ একটু বেড়াতে যাব, গাড়িটা অনেকদিন সার্ভিস করা হয়নি, সেই জন্য গাড়িটাও সার্ভিস হয়ে যাচ্ছে। চলুন একটু দেখি কেমন সার্ভিস হয়। আসলে আমার এই নতুন ক্যামেরার সঙ্গে নতুন মাইক, এগুলো সব আমার সেটিংগুলো দেখতে হচ্ছে, সেই জন্যই এইসব ভিডিও বানানো। তাই ভাবছি একটু না হয় আপনাদের সঙ্গে শেয়ার করি, অসুবিধা তো কিছু নেই। তো এখানেই আমি গাড়ি সার্ভিস করাই এখন। তো এখানেই আমি এখন গাড়ি সার্ভিস করাই আপাতত, কারণ এখানে সার্ভিসিংয়ের চার্জটা কম। আর গাড়ি যখন খারাপ হয়, যখন গাড়ি রিপেয়ারিংয়ের রিপেয়ারিংয়ের প্রয়োজন হয়, তখন কিন্তু আমি পুরো সার্ভিস সেন্টারে যাই। মানে আমাদের এখানে যে অথরাইজ সার্ভিস সেন্টার রয়েছে কার হসপিটাল, ওখানে যাই। কারণ মানে মেকানিক্যাল পার্ট আমি বাইরে কিছু করাই না। আর বন্ধুরা, এখন নানান রকম আওয়াজ হচ্ছে এখানে, কতটা কি আওয়াজ ম্যানেজ করছে আমার এই মাইক, সেটা আপনারা দেখে কমেন্ট বক্সে লিখে জানাবেন। দেখতেই পাচ্ছেন এখানে একটা অটো সার্ভিস হচ্ছে, এখানে মেশিন চলছে, মানে পাম্প, জলের পাম্প, আর আমার গাড়িও সার্ভিস হচ্ছে। তো আমি এই ভয়ানক সাউন্ড যেখানে, সেখানেই আমি ভিডিওটা বানাচ্ছি।
তার কারণ আমিও একটু দেখে নিতে চাই যে মাইক কিভাবে আমার এই নয়েজটাকে ক্যান্সেল করছে, কমাচ্ছে। আর বন্ধুরা, আমি যে কারণে আজকে এই ভিডিওটা বানাচ্ছি, বেড়াতে যাব তার জন্য একটা আনন্দ, নতুন ক্যামেরা সেটাও একটা আনন্দ, আর তার সঙ্গে আপনাদের একটা গাড়ি সংক্রান্ত বিষয়েই একটা নলেজ শেয়ার করছি। আমার গাড়ির মানে যখন তীব্র গরম ছিল সেই সময় হঠাৎ একদিন দেখছি যে এসি কাজ করছে না, এসি কাজ করছে না মানে এসি মানে পাগলামি করছে যাকে বলা যায়, মানে এসি অন, হঠাৎ এসি বন্ধ হয়ে গেল, আবার কিছুক্ষণ বাদে চালু হলো, মানে কোনো কন্ট্রোলে নেই। তো আমি সার্ভিস সেন্টারে আসলাম, আমার গাড়ি যেখানে সার্ভিস করা হয়, ওনারা বললেন এসিটা সার্ভিস হয়েছিল একবার? আমি বললাম না। বলছে তাহলে আমি পুরো এসির ড্যাশবোর্ড খুলে এসির সমস্ত ভেন্টগুলো প্লাস এসির যা যা আছে সব একটু সার্ভিস করিয়ে নিন। তো আমি বললাম ঠিক আছে, কত খরচা হবে? তা ওনারা বললেন প্রায় সাড়ে তিন হাজার টাকা লাগবে, কেননা গ্যাস ফ্যাস সব ভরবো। তো সার্ভিস সেন্টারে যেই বলা সেই কাজ, আমি বললাম ঠিক আছে তাই করো, আমার এসি যখন তখন বন্ধ হলে তো মুশকিল হয়ে যাবে। তো ওনারা আমার গাড়িটা একদিন রেখে ফুল ড্যাশবোর্ড খুলে ফুল এসি সার্ভিস করে আবার লাগিয়েছেন, সব ঠিকঠাক করে চালিয়েছেন, কিন্তু সেই একই রোগ, রোগ সারলো না। আমার মনটা খারাপ হয়ে গেল যে এটা কিভাবে সম্ভব। তো ওদের কাছে সদুত্তর পেলাম না। ওরা আমাকে বললো গাড়িটা আপনি রেখে যান, দু একদিন থাকুক, আমরা মাঝে সাঝে বের করে চালিয়ে বিভিন্নভাবে টেস্ট করে দেখছি কি করা যায়। তো আমি তো তখন বুঝতেই পারলাম মোটামুটি যে কাজ আমার হয়নি। তো সেই জন্য আমি তখন ভাবলাম ঠিক আছে একটু বাইরে দেখাই। আর এর মধ্যে আমার গাড়ির টুকটাক কিছু যদি হর্ন টর্ন না বাজে তাহলে আমি বাইরে এক জায়গায় দেখাই, সেটা হচ্ছে ওই টেকনো স্কুলটা খাদিনার মোড় দিকে যেতে, টেকনো ঠিক উল্টো দিকে একটা ছেলে আছে, ওর নাম কালু। তো ওই কালুর কাছে একটু যাই মাঝে সাঝে, লাইট জ্বললো না, হর্নটা একটু ডিস্টার্ব করছে, এই সব কারণে। তো কালু বিষয়টার আমার এগুলো ম্যানেজ করে দিত, খুবই সামান্য পঞ্চাশ টাকা একশো টাকা নিয়েই কাজ মিটে যেত। তো ওইসবের জন্য আমার সার্ভিস সেন্টারে যাওয়ার দরকার নেই। তো আমি তখন নিরুপায় হয়ে ভাবলাম একবার কালুকে জিজ্ঞেস করি ব্যাপারটা কি হয়েছে, কেন এরকম হচ্ছে, সার্ভিস সেন্টার কেন করতে পারলো না, সব সার্ভিস করার পরেও আর চালু হলো না।
তখন কালু আমাকে বলল, আপনার এই মিটারটা কবে থেকে খারাপ, মানে গাড়ির ওডোমিটার। আমার ওডোমিটারটা না মাঝে মাঝে আলো জ্বলতো নিভতো, মানে ওডোমিটারটা ঠিকঠাক কাজ করতো না। তো যেহেতু ওডোমিটার নিয়ে অত চাপ নেই, মোটামুটি কতটা তেল আছে টাছে সব দেখতে পাই, কিন্তু মাঝে মাঝে ওডোমিটার সব টোটাল অফ হয়ে যেত, আবার নিজে থেকে চালু হয়ে যেত। মানে গাড়ি একটু বয়স হয়েছে, বিভিন্ন ইলেকট্রনিক্স কম্পোনেন্টগুলো, ধরুন ইলেকট্রনিক্সের বোর্ডগুলো একটু ড্রাই শোল্ডার হয়ে গেছে, সেখান থেকে লুজ কানেকশান, এইসব ব্যাপারের জন্য হতে পারে। তো ওটা নিয়ে আমি অতটা ব্যাপারটা ইগনোর করতাম। সেই ওডোমিটার থেকে ও আমাকে বললো, আগে আমি ওডোমিটারটা সারাবো, ওডোমিটার নতুন নেবেন না এটা সারাবো? তো আমি বললাম নতুনের দাম কত? বলছে নতুনের দাম তো প্রায় সাত হাজার টাকার মতো, আর সারালে আপনার খরচা হবে আড়াই হাজার টাকা। এবারে বুঝে দেখুন, সাত হাজার টাকা নতুনের দাম, সারালে আড়াই হাজার, কিন্তু সারানোর পরে কোনো গ্যারান্টি নেই। মানে তিন মাস ওরা যে সারাবে সে ওয়ারেন্টি দেবে, তারপরে আর কোনো ওয়ারেন্টি নেই। তো আমি দেখলাম যে ঠিক আছে, একবার লাক ট্রাই হয়ে যাক, একবার লাক ট্রাই হয়ে যায়। তো লাক ট্রাই করার জন্য আমি বললাম ঠিক আছে সারাও। সারিয়ে আমি বললাম তোমার মিটার সারাচ্ছ, আমার গাড়ি এসি চলছে না, তুমি মিটারটা নিয়ে অত কেন চিন্তা করছো? বলে আমি মিটারটা সারাবো, তারপরে আমি এসিটা দেখবো। আমি বললাম ঠিক আছে চলো ডান। ও মিটারটা একদিনের মধ্যে সারিয়ে নিয়ে আসলো, নিয়ে এসে আমাকে ফোন করলো, মিটার হয়ে গেছে, গাড়ি নিয়ে আসুন। গাড়ি নিয়ে গেলাম, মিটার লাগালো, লাগানোর পরে এসি অন, আর কোনো প্রবলেমই নেই। তো ও আমাকে বললো আপনার সমস্যা মিটে গেছে। তো আপনার সমস্যা মিটে গেছে, আমি ওর মুখের দিকে তাকিয়েছি। তখন আমি বললাম কী হয়েছিল? বলছে আপনার এই যে মিটারটা গন্ডগোল করছিল, ওডোমিটারটা, এই ওডোমিটারেই এই এসিটাকে কন্ট্রোল করার জন্য একটা সেন্সার আছে। তো আপনার ওডোমিটার মাঝে মাঝে বন্ধ হচ্ছে চলছে, ওই সেন্সারটা কাজ করছে না। যখন ওই সেন্সারটা কানেকশান পাচ্ছে তখন আমরা এসিটা চালু হয়ে যাচ্ছে, আবার যখন সেন্সার কানেকশান পাচ্ছে না আপনার এসি বন্ধ হয়ে যাচ্ছে। তো আমি তো দেখে থ, আমি বললাম আমি পুরো গোটা এসি সার্ভিস করিয়ে ফেললাম, প্রায় চার হাজার টাকা খরচা করে এতটা সময় দিলাম, আরও সার্ভিস সেন্টারে গেছি, আমাদের এখানে ব্যান্ডেলে একটা সার্ভিস সেন্টার রয়েছে মারুতির অথরাইজড, ওখানেও নিয়ে গেছি, ওরাও দেখে গাড়ি রেখে যান দেখবো তারপরে বলতে পারবো। আর বাইরের যে মানে ইলেকট্রিশিয়ান, যে গাড়ির ইলেকট্রিকের কাজ করে, ও এসিরও কাজ করে, নো ডাউট ডেফিনেটলি, তো গ্যাস ট্যাস ভরানো থেকে শুরু করে সবই করে গাড়ির এসি। তো আমি একটা বিষয় আমি এখন বুঝলাম যে এটা হচ্ছে অভিজ্ঞতা, ওরা বাইরের গাড়ির প্রচুর রকমের গাড়ির কাজ করে, ওই জন্য ওদের এই অভিজ্ঞতাটা আছে বাইরের গাড়ি যারা কাজ করে। কিন্তু কোম্পানির লোক বুঝতে পারলো না, আমার সার্ভিস সেন্টারের লোক ধরতে পারলো না। তারা গাড়ি সার্ভিস করেই মানে তারা পাজেল হয়ে যাচ্ছে, বলে রেখে যাও, দেখতে হবে, আমি এক্সপার্ট আমাদের অন্য গ্যারেজে নিয়ে শোরুমে নিয়ে গিয়ে দেখাবো। মানে তারা ঠিকঠাক আমাকে গাইড করতেই পারলো না। অথচ বাইরের গ্যারেজ গ্যারেজে কাজ করে যে ইলেকট্রিশিয়ান, তার এত নলেজ, সে আমাকে একদম দেখা মাত্র বলে দিল আমি ওডোমিটার সারাবো, তারপরে আপনার এই এসি দেখব। আমার তারপর থেকে ওডোমিটার সারানো হয়ে গেছে, তিন চার মাস হয়ে গেছে, আর এসিও আমার আর কোনো সমস্যা করেনি, এসি একদম পুরো মার মার করে চলছে। তো বন্ধুরা, এটা হচ্ছে একটা অভিজ্ঞতা, এই অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যাদের গাড়ি আছে তাদের হয়তো কিছু কাজে লাগতেও পারে। আর আমি আমার ক্যামেরা টেস্ট হচ্ছে, এই নানান রকম নয়েজের মধ্যেও গাড়ি সার্ভিস করাতে এসেছি, বেড়াতে যাব, তো সেই একটা আনন্দ। কোথায় যাব বলছি না, এটা জানতেই পারবেন সময় হলে। তো কয়েকটা খুব ভালো ভালো ভিডিও আসছে, সপরিবারে যাচ্ছি আমরা, এইটুকু বলে দিলাম। তো এরপরে ভিডিওগুলো সব পেতে থাকবেন। তবে খুব বেশি দূরেও না, আবার খুব একটা কাছেও না, খুব ভালো লাগবে, আমাদের ভ্রমণ পিপাসুদের জন্য আদর্শ জায়গা। গাড়ি আমার ওয়াশ হয়ে গেল মোটামুটি। এখনও আমার গাড়ির কালার দেখুন, কে বলবে বারো বছর হয়ে গেছে। দেখুন, দেখলেন, কাজ কমপ্লিট। এখন আমি চললাম আবার আমার আপন গৃহে। যাই হোক বন্ধুরা, ভিডিও আর দীর্ঘায়িত করছি না। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন যদি সাবস্ক্রাইব করা না থাকে। ভিডিও এখানেই শেষ করলাম, আবার দেখা হবে অন্য সময় অন্য ভিডিওতে। ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ।